রাজ্য জুড়ে পুরো পরিষেবা নিয়েও কিন্তু ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। শিলিগুড়িতে বেআইনি নির্মাণ, সেখানে উনিও কিন্তু একাধিক অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী, তার মুখে শোনা গেল সেই কথা। এবং অবশ্যই ঠিক মুখ্যমন্ত্রী কথা বলার পরে কি টনক নড়ল মেয়রদের? কি বললেন গৌতম দেব শিলিগুড়ির মেয়র, শুনবো।
অবৈধ নির্মাণ এই 40 বছরে যেটা হয়েছে সেটা তো 2 বছরে, তার মধ্যে 2 বছরের মধ্যে ইলেকশন ছিল, বর্ষাকাল, আমরা তো কতটা করতে পারি, তার মধ্যে দেখুন কটা করেছে, অল টাইম রেকর্ড ভাঙা হয়েছে এবং প্রত্যেক দিন অ্যাকশন হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেই বিষয়টা আরও তড়িৎ গতিতে হবে।
যেখানে যেখানে রাজ্য জুড়ে পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার গৌতম দেব কি বলেন সেটা শুনলেন, কিন্তু কোন কথার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কোন কথার পরিপ্রেক্ষিতে গৌতম দেব কথা বললেন, অর্থাৎ টনক নড়ল তার, সেটাও একবার শুনে নেওয়া যাক। শুনুন মুখ্যমন্ত্রী কি বলেছিলেন।
তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই।
কেন এরকম অবস্থা পুরো এলাকাগুলি? রাজ্য জুড়ে পুরো পরিষেবা নিয়ে ক্ষুব্ধ হলেন মুখ্যমন্ত্রী। তবে শুধুমাত্র কিন্তু শিলিগুড়ির ছবি নয়, সল্টলেক নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সেখানকার পুরো এলাকার ছবি নিয়েও রীতিমতো বলেছেন যে লজ্জা হয় ছবিগুলো দেখলে। ঠিক তার পরিপ্রেক্ষিতে কিন্তু শুরু হয়ে যায় উচ্ছেদ অভিযান এবং সেখানকারও কি মেয়রের টনক নড়ল মুখ্যমন্ত্রী বার্তা পাওয়ার পর? স্বভাবতই এই প্রশ্ন উঠছে। তবে সেক্ষেত্রে সল্টলেকের যিনি মেয়র কৃষ্ণা চক্রবর্তী, তিনি বাকি জানিয়েছেন, শুনে নেওয়া যাক একবার।
আমাদের বিভিন্ন মিটিংয়ে ফোন করে, আমাকে কদিন আগেও ফোন করে বলেছে রাস্তাঘাট খুব খারাপ, কিন্তু ঝাড়পোছ হচ্ছে না, তোমাদের ময়লা জমে আছে, তোমাদের লাইট জ্বলছে না। উনি রাস্তা দিয়ে যেতে যেতে দেখেন, বলেন, বকেন, কি আমরা সেগুলোকে ঠিক করে দিই। সব তথ্য হাতে নিয়ে দেখে এবং পয়েন্ট টু পয়েন্ট উনি আমাদের <clears throat> চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, হাতে কাগজ ছিল, অর্থাৎ আমরা যেখানে আমাদের বলেছে সেই জায়গাগুলো আমরা দেখে নেব। আমার বাড়িকে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ময়লা পড়েছে, ময়লা তুলে নিশ্চয় নেব, ময়লা পড়াটা অন্যায়। আজকে আপনাদের চোখে পড়ে না, বিধাননগরের জল ছিল না, আলো ছিল না, লাইট ছিল না, ঝাঁকচকে বিধাননগর। ওনার তো স্বপ্ন, উনি তো বিধান রায় করেছেন, তারপরে নয়া রূপকার বিধাননগরের মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে আমাদের গাফিলতি আছে মাথায় পেতে নেব এবং মানুষের কাজ করতে এসছি, মানুষ বলবে এবং নেত্রী নিজে বলেছে, ওটাই আমার কাছে শেষ কথা, আমার লাস্ট মন্ত্র।
মানে অন্তত কৃষ্ণ চক্রবর্তীর এই বক্তব্য শুনে এমনটাই মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক থেকে সেই বার্তায় নতুন উদ্যমে কাজ শুরু করে দিচ্ছেন এবার বিধাননগর পুর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, কারণ উচ্ছেদ অভিযান তো শুরু হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সল্টলেক নিয়ে কি উষ্মা প্রকাশ করেছিলেন, কিভাবে সরব হয়েছিলেন, কি বা বলেছিলেন, শোনাবো আপনাদেরকে।
কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। আমি রাস্তায় গেলেই দেখতে পাই, পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে। ভাবছি উনি তো ভুলে যাবেন। কেউ আসে অফিসার ভাবে আমি তো 2 বছর থাকবো, আমি কোনো রকম কাটিয়ে দিতে পারলে হব। সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম। আমি কোনো অবহেলা শুনবো না, আমি বলে দিলাম। পারফরমেন্স রিভিউও হবে। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। দায় হবে সরকারের, মানুষ পরিষেবা পাবে না, এটা আমি মেনে নিতে পারছি না। আগামী দিন অ্যাকশন হবে, যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না।
বিধাননগর পুর নিগমের মেয়র হোক বা শিলিগুড়ি মেয়র, প্রত্যেকে বলছেন দিদি যেটা বলবেন সেটাই করা হবে, সেটাই আমাদের কাছে আশীর্বাদ, সেটাই আমাদের কাছে শিক্ষা এবং সেটাকে তারা সংশোধন করবেন। কিন্তু প্রশ্ন এখানেই উঠছে যে মুখ্যমন্ত্রী বলবেন তারপরে কি এই ধরনের কাজগুলো শুরু হবে? তাহলে ভোট দেওয়ার মানে কি? ভোট দিয়ে মেয়রদেরকে আনার মানেটা কি? যেখানে রাজনীতি থেকে পুরো পরিষেবা সবটাই কি চোখে আঙুল দিয়ে দেখাতে হবে মুখ্যমন্ত্রীকে এবং তারপরে কি কাজ শুরু করবেন মেয়র? এই মুহূর্তে বিধায়ক শঙ্কর ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। দেখলাম যে মুখ্যমন্ত্রী কড়া ধমক দিলেন, তারপরে কাজ শুরু করে দিল পুলিশ প্রশাসন বা পুরসভাগুলি কাজ শুরু করছে। কিন্তু এখানে প্রশ্ন যে রাজনীতি থেকে শুরু করে পুরো পরিষেবা সবটাই কি চোখে আঙুল দিয়ে দেখাতে হবে মুখ্যমন্ত্রীকে? মানে মুখ্যমন্ত্রী না বললে কোনো কাজটা কি হবে না? কি বলবেন আপনি?
দেখুন, আপাত দৃষ্টিতে আমার এটা মনে হচ্ছে যে একটি সাজানো নাটক। আমি আপনাদের চ্যানেলকে অনুরোধ করব যে এর একটা ফলো আপ করতে। ফলো আপ কেমন, যেখান থেকে যারা উঠে যাচ্ছে বা ওঠানো হচ্ছে, আগামী এক মাস পরে সেই যে জায়গাগুলো ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে থাকলো সেটা মনে হয় মানুষের কাছে তুলে ধরা। আর দ্বিতীয়ত যেটা বলবো যে মুখ্যমন্ত্রীকে এই 13 বছর তিনি পশ্চিমবঙ্গে ছিলেন না, যদি থাকেন তাহলে এই 13 বছর যে জিনিস দেখেননি হঠাৎ লোকসভা নির্বাচনের পর দেখতে শুরু করেছেন, এর থেকে মনে হয় হাস্যকর গাঁজাখুরি গল্প আর কিছু হতে পারে না। এ সব মুখ্যমন্ত্রী জানেন এবং জানার পরেও নিশ্চুপ ছিলেন, কেননা এরা এই যাদেরকে দিয়ে টাকা তোলান, ভোট লুট করান, তাদেরকে তো ব্যবহার করতে হবে, তাদেরকে ব্যবহার করেছেন। সাময়িকভাবে হয়তো মনে হয়েছে এদেরকে একটু গালমন্দ করে আবার মানুষের মনে জায়গা তৈরি করা। আমি আশা রাখি পশ্চিমবঙ্গের সচেতন মানুষ এই ধরনের গাঁজাখুরি গল্পটা অন্তত বিশ্বাস করবেন।
বেশ, ধন্যবাদ আপনাকে শঙ্করবাবু। আমরা সঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন। দুর্গাপুরে খবর জানাচ্ছি আপনাদেরকে, যেখান থেকে যে অভিযোগ আসছে যে ভাড়া নেবার নাম করে বৃদ্ধ দম্পতি বাড়ি দখল হয়েছে। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বাড়ি দখলের অভিযোগ, বাড়ি ভাড়া চাইতে গেলে হুমকি এবং শাসানির অভিযোগ। দুর্গাপুরে বেনাচিতের ঘটনা এটি। বৃদ্ধ দম্পতি অভিযোগ যে এক বছর আগে বাড়ি ভাড়া নেন দুর্গাপুর পুর নিগমের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ঠিক তাদের মুখে শোনা যাক কি অভিযোগ করছেন।
খুব আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত হয়ে আছি। প্রথমে আমরা 7-8 মাস ধরে ভাড়া বন্ধ, চাইতে গেলেই আমাকে আমার মিসেসকে নানারকমভাবে ভয় দেখানো হতো, বলা হতো যে আপনাদের এখানে মানহানি মামলা আনবো, মেন্টাল হ্যারাসমেন্ট চার্জ আনবো, আপনারা ভাবেন কি আমি কাউন্সিলর, হ্যাঁ আপনারা কি করেন দেখে নেবো, আমরা ভাড়াও দেবো না, ঘরও ছাড়বো না। আমার মিসেসকেও যা তা বলে অপমান করেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে আমরা এটা দেখে আমাদের মতো বৃদ্ধ বৃদ্ধারা খুবই আশ্বস্ত হয়েছি আমরা, যে এরপরে হয়তো আমরা সুরাহা পাবো। কারণ আমরা যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছি একের পর এক হুমকির দ্বারা, এবং আমরা আমাদের বাসস্থান যেটা আমি শেষ পুঁজি দিয়ে আমি এর বাড়িটা তৈরি করেছিলাম, সেই বাসস্থান আমরা ফিরে পাবো। আমি এখন ভাড়া বাড়িতে আছি, সেই ভাড়া বাড়ি থেকে উঠে এসে আমরা এখানে থাকবো, এই আশায় আমরা বুক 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 বেঁধে আছি। আমরা ভাড়া বাড়িতে আছি আপনার লিডিং চ্যানেলের মাধ্যমে আমরা কত দৌড়াদৌড়ি করবো, থানা কত দৌড়াদৌড়ি করবো, উনি চাইতে গেলে এমনি আমাদের ভয় দেখাচ্ছে।
অভিযোগকারী বক্তব্য তো শুনলেন, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ তিনি কি বলছেন শুনবো।
এটা সম্পূর্ণ মিথ্যে। প্রথমে আমি বলি এটা সম্পূর্ণ মিথ্যে, এরকম কোনো ঘটনা ঘটেনি এবং ভাড়া দিচ্ছে না এটাও সম্পূর্ণ মিথ্যে। উনি এটা কোনো পরিকল্পনা মাফিক করছেন। আমাকে একটা ষড়যন্ত্রের শিকার করেছেন। সামনে পুরো ভোট আসছে, উনি চাচ্ছেন আমি একজন ডাক্তার, আমি একজন প্রফেশনাল, আমার একটা ইমেজ আছে, সোশ্যাল ইমেজ আছে, সেগুলো উনি নষ্ট করার চেষ্টা করছেন। এটা সম্পূর্ণ মিথ্যা। আমি এটা কিন্তু এগেনস্টে আমিও অ্যাকশন নিতে পারি, এটা আমি একেবারেই বিশ্বাস করি না। উনি আমার মেয়েকে পর্যন্ত ওই এফআইআর।
আপনি এখন নিয়মিত ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ, কিন্তু আন্ডার জুরিসডিকশনে গেছে।
আচ্ছা,
এখন আমি কোন হিসেবে দেবো? উনি এনটিএস থানায় ভাড়া করেছে, এখন থেকে আমি কিভাবে ভাড়া দেবো?
এটা তো রিসেন্ট এফআইআর তো আপনার 16 তারিখে করেছে, 16ই জুন।
হ্যাঁ হ্যাঁ, তার আগে তো উনি থানায় যাচ্ছে সমস্ত জায়গায়।
আচ্ছা, আপনি ভাড়া কবে থেকে দেওয়া বন্ধ ভাড়া কবে থেকে দেওয়া বন্ধ?
এক্সাক্ট ডেটটা আমার মনে নেই, এক মাস হবে হয়তো।
আচ্ছা।
এই ঘটনা ঘটানোর পরে উনি সমস্ত জায়গায় গিয়ে সবার কাছে আমার ফেস লস করছেন।
আপনারা শুনলেন যে বাড়ি ভাড়া নিয়ে দখলের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এবং ভাড়া চাইতে গেলে হুমকি ও শ্মশানী সুবিচারে আসা এবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন তারা। ঠিক এই বিষয়টা আরো বেশি স্পষ্ট হবে, দেখাবো আপনাদেরকে একটি বিশেষ প্রতিবেদন, দেখুন।
আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুরের বেনাচিতির কমলপুর প্লট এবং নাচন রোডের ধারে। এই যে দেখতে পাচ্ছেন super facility dental unit and polyclinic. এই যে পলিক্লিনিক, ডেন্টাল ক্লিনিক এটা করেছিলেন আমাদের দুর্গাপুর মহকুমা হাসপাতালের প্রাক্তন সুপার ডক্টর মিহির নন্দীর স্ত্রী কাউন্সিলর 27 নম্বর ওয়ার্ডের ছবি নন্দী, এবং তার এই ক্লিনিকের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। কিন্তু এই ঘরের যিনি ল্যান্ডলর্ড, যিনি মালিক, তিনি কার্যত মানে বলা যেতে পারে নিজ গৃহে পরবাসী হয়ে আছেন। কারণ কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, এক বছর 2022 সালের 15ই মার্চ তার সঙ্গে চুক্তিবদ্ধ হন ছবি নন্দী, যে মাসে 50,000 টাকা ভাড়া। এনআইটির প্রফেসর সত্যনারায়ণ সরকার জীবনের শেষ সঞ্চয়টুকু অবসর নেওয়ার পর শেষ সঞ্চয়টুকু দিয়ে তিনি এই বাড়ি বানান। 2600 স্কোয়ার ফুট ভাড়া দেন, মাসে 50,000 টাকার ভাড়া। হয়তো ভেবেছিলেন যে শেষ জীবনটা এই ভাড়ায় হয়তো তাদের স্বামী স্ত্রী দুজন সুলেখা সরকার এবং সত্যনারায়ণ বাবুর শেষ জীবনটা হয়তো ভালোভাবে কাটবেন, কিন্তু বিধি বাম, এক বছর ঠিক ভাড়া দেওয়ার পর তারপরেই আসতে শুরু করে হুমকি।
আপনারা শুনলেন যে প্রথম কয়েক মাস ভাড়া দিল, কিন্তু পরে ভাড়া বন্ধ করে দেওয়া হয়। বৃদ্ধ দম্পতি আরো অভিযোগ করছেন যে ভাড়া চাইতে গেলে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হুমকি দিচ্ছেন কে না কাউন্সিলর এবং তার মেয়ে। সুবিচারে আসা এবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন তারা। দুর্গাপুর থানা ইতিমধ্যে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত করেছেন, মানে বাড়ি ভাড়া দিচ্ছেন তাতেও শান্তি নেই, কারণ সেই বাড়ি এবার দখল হয়ে যাচ্ছে। বৃদ্ধ দম্পতি কিন্তু ঠিক এমনটাই অভিযোগ করছেন।